মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোকনে গোমলে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামার দিকে ফিরে যাবেন কিন্তু কি অবাক গরা কেন নরম করতে পারে নাই সাহাবাদের হাতে থেকে পালা করে গেলেন সাইয়েদনাম সোমা মাইফ নাল রাদিয়াল্লাহু তাআলা হ হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবরা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবদীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সোমা মাইফ কেবা থেকে

পরদিন যে বিশ্বপতি সালাতের দান দিবেন zakat এর দান মেলে ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার একটা টিকেট করতে শুরু করলেন তন্ময় হয়ে তো মামা ইবনে আওসা রাদিয়াল্লাহু তাআলা অবিশ্নবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন তিন বিশ্বনবী তোমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন

তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন আবার আপনার উপর তলো নিয়ে ছাপিয়ে পড়বেন এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সোমামার হাতের পায়ের রশিগুলো দিয়ে তোমরা খুলে দাও